উত্তপ্ত পরিস্থিতির মাঝেই বাংলাদেশ থেকে ভারতে ফিরতে শুরু করেছে ভারতীয় পড়ুয়ারা। মূলত এমবিবিএস অর্থাৎ ডাক্তারি পড়তে গিয়েছিলেন বাংলাদেশে। ওপার বাংলার পরিস্থিতি ক্রমাগত অবনতি হতেই ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরতে শুরু করেছেন। ভারতে ফিরছে ত্রিপুরার বিভিন্ন চেকপোস্টের মাধ্যমে। তার মধ্যে আজ আগরতলা আখাউড়া চেকপোস্ট দিয়ে বেশ কিছু ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছে। গতকাল এবং আজ দুদিনে প্রায় 150 জন ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছে, জানালেন বিএসএফ এর ডিআইজি রাজীব অগ্নিহোত্রী সহ অন্যান্য আধিকারিকরা। অগ্নিগর্ভ বাংলাদেশ, ক্রমেই উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। গোটা দেশে জারি করা হয়েছে কারফিউ, বন্ধ ইন্টারনেট। কোটা আন্দোলনের জেরে সংঘর্ষে প্রাণ গিয়েছে কমপক্ষে 105 জনের। আতঙ্কিত পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। শুধু বাংলাদেশিরাই নয়, বহু ভারতীয় পড়ুয়া রয়েছেন বাংলাদেশে। ক্ষোভের আগুনের আঁচ থেকে বাঁচতে তারা যে কোনো উপায়ে ফিরে আসছেন দেশে। জানা গিয়েছে, শুক্রবারই 300-র বেশি ভারতীয় পড়ুয়া উত্তর পূর্বের সীমান্ত পার করে ভারতে চলে এসেছেন। বিগত 3 সপ্তাহের বেশি সময় ধরে বিক্ষোভের আগুন জ্বলছে বাংলাদেশে। কোটা বা সংরক্ষণ প্রত্যাহারের দাবিতে আন্দোলনের পথে নেমেছে পড়ুয়ারা, যোগ দিয়েছে সাধারণ মানুষ। বিক্ষোভ সামলাতে পুলিশের পাশাপাশি সেনা নামিয়েছে সরকার। দুই পক্ষের সংঘর্ষে ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমুল অশান্তি হয়। পরের দিন পুলিশের গুলিতে মৃত্যু হয় 6 জনের। এরপরই সরকারের তরফে দেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ সরকার। শুক্রবার হাসিনা সরকারের তরফে গোটা দেশে কারফিউ জারি করা হয়, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, নামানো হয় সেনা। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝে বাংলাদেশ থেকে ভারতে ফিরতে শুরু করেছে ভারতীয় পড়ুয়ারা। মূলত এমবিবিএস অর্থাৎ ডাক্তারি পড়তে গিয়েছিলেন বাংলাদেশে। ওপার বাংলার পরিস্থিতি ক্রমাগত অবনতি হতেই ভারতীয় পড়ুয়ারা দেশে ফিরতে শুরু করেছেন। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতি আর সেই জন্য ভারতের ছাত্রছাত্রীরা বাংলাদেশের বিভিন্ন কলেজ থেকে ভারতে ফিরছে। ত্রিপুরার বিভিন্ন চেকপোস্টের মাধ্যমে তারা আজ আগরতলা আখাউড়া চেকপোস্ট দিয়ে বেশ কিছু ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছে। গতকাল এবং আজ দুদিনে মিলে প্রায় 150 জন ছাত্রছাত্রী ভারতে প্রবেশ করেছে, জানালেন বিএসএফ এর ডিআইজি রাজীব অগ্নিহোত্রী সহ অন্যান্য আধিকারিকরা।
वर्तमान में जो बांग्लादेश में जो परिस्थितियां हैं, उनके कारण जो ये इंडियन स्टूडेंट्स जो बांग्लादेश में पढ़ रहे हैं डिफरेंट कॉलेजेस में, वो वापस आ रहे हैं डिफरेंट आईसीपीज से। और इसी प्रोसेस में कल और आज को अगर हम देखें तो यहाँ त्रिपुरा की जो आईसीपीज और इस पे लगभग 150 के आसपास स्टूडेंट्स अभी तक आ चुके हैं और भी स्टूडेंट्स के आने की संभावना है। और जो बीएसएफ के सीनियर ऑफिसर्स भी बीजीबी ऑफिसर्स के साथ रेगुलर कांटेक्ट में है उनकी सुरक्षित वापसी को सुनिश्चित करने के लिए, और बीएसएफ भी ये इंश्योर कर रही है कि वो आएँ और उसके बाद में अपने घर वापसी उनकी सुरक्षित तरीके से हो सके।